গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরকে
আটক করেছে পুলিশ। মধ্যরাতে তাকে শান্তিনগর থেকে আটক করা হয়। গত একুশ আগস্ট তার বিরুদ্ধে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করা হয়।
গণহত্যা ও নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে আওয়ামী লীগকেও নিষিদ্ধ জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। যমুনা টেলিভিশনকে তিনি বলেছেন, বিচারের আগে কোনোভাবেই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন ঘটেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের। এরপর থেকেই পলাতক রয়েছেন দলটির শীর্ষস্থানীয় নেতারা। নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকেও। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
শেখ হাসিনার সরকারের পতন হয় পাঁচ আগস্ট। ঠিক এই পতনের চার দিন আগে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দেয়া হয় জামাত ইসলামকে। ভাগ্যের কি পরিহাস, কয়েক মাসের মাথায় সেই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ।
কথায় আছে না, অপরের জন্য কূপ খনন করলে সেই কূপে নিজেকেই পড়তে হয়। তার বাস্তব প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ নিজেই। কারণ হচ্ছে আওয়ামী লীগ ঠিক পতনের আগ মুহূর্তে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করেছিল এবং তারাই তাদের জন্য প্রথমে কূপ খনন করেছিল এবং সেই তাদের নিজেদের খনন করা কূপে এখন তারা নিজেরাই পড়তে চলেছে। কারণ কিছুদিন আগে বাংলাদেশ থেকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছিল, এখন এর পরপরই আওয়ামী লীগ একদম চিরতরে নিষিদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশ থেকে। অন্যদিকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ছাত্র জনতার বিরুদ্ধে এবং গাজীপুরবাসীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে ধরা পড়েছে। এ বিষয়ে কিছু অংশ দেখেছেন ভিডিও শুরুতে শিরোনামে। তো দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে এবং গাজীপুরের সাবেক মেয়র ধরা পড়েছে। এ বিষয়ে দেখার পূর্বে আমরা দেখব শেখ হাসিনার বক্তব্য নিয়ে ভারত যা বলছে।
সম্প্রতি ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা দিল্লিতে বসেই ভাষণ দেওয়ার ঘোষণা দেন। বিষয়টিকে কেন্দ্র করে গত পাঁচ ফেব্রুয়ারি রাত থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা শেখ মুজিবের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এবং এক্সেভেটর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। এদিকে এ ঘটনার পর ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনা ক্রমাগত মিথ্যা, বানোয়াট মন্তব্য ও বিবৃতি দিচ্ছেন উল্লেখ করে ছয় ফেব্রুয়ারি ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে প্রতিবাদপত্র হস্তান্তর করেছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, শেখ হাসিনার ভার্চুয়াল মাধ্যমগুলোতে দেওয়া বক্তব্যে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করা হয়েছে, যা বাংলাদেশের জনগণের অনুভূতিতে আঘাত করেছে। তিনি বলেন, শেখ হাসিনার এসব বক্তব্য বাংলাদেশের জন্য ক্ষতিকর এবং ভারত সরকারের কাছে অনুরোধ জানানো হয়েছে যাতে তিনি এ ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন।
সাত ফেব্রুয়ারি শুক্রবার নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো শেখ হাসিনার ব্যক্তিগত অবস্থান থেকে দেওয়া, তাতে ভারতের কোনো ভূমিকা নেই। তার বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তা দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না বলেও বলা হয়। গতকাল নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলবের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বক্তব্য দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তুলে ধরা হয়। জয়সওয়াল বলেন, বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে এ বার্তা দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক ও উভয়ের জন্য লাভজনক সম্পর্ক চায়, যা সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বেশ কয়েকবার পুনরাবৃত্তি করা হয়েছে। রণধীর জয়সওয়াল আরও বলেন, এটা দুঃখজনক যে বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতিগুলোতে ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত বিষয়গুলোর জন্য তারা আমাদের দায়ী করছে। জয়সওয়াল আরও বলেন, ভারত সরকার যখন পারস্পরিক স্বার্থের সহায়ক সম্পর্কের জন্য চেষ্টা চালিয়ে যাবে, তখন আমাদের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশও পরিবেশের অবনতি না হয় সে ব্যাপারে সচেষ্ট থেকে সম্পর্কের স্বার্থে সহায়ক ভূমিকা রাখবে। এদিকে গত ছয় ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ ভাঙা নিয়ে বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিবৃতিতে বিষয়টিকে খুবই দুঃখজনক উল্লেখ করা হয় এবং এই ভাঙচুরের তীব্র নিন্দা জানানো হয়।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন ঘটেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের। এরপর থেকেই পলাতক রয়েছেন দলটির শীর্ষস্থানীয় নেতারা। নিষিদ্ধ করা হয়েছে তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগ। এখন শোনা যাচ্ছে খুব শীঘ্রই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকারের পক্ষ থেকে শীঘ্রই পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, দেশের জনগণের আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য গড়ে ওঠার পর সরকারের পক্ষে এই সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হবে। শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, পাঁচ আগস্টের আগে এবং পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হয়েছে। এই ঐক্যমত্যের মাধ্যমে দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর চাওয়া মেনে সরকারের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সহজ হবে বলে তিনি জানান। আসিফ মাহমুদ বলেন, আমরা মনে করি যে জনগণের চাওয়াকে গুরুত্ব দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া উচিত। এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। তিনি আরও বলেন, বিচারক প্রক্রিয়ায় চারটি আইন রয়েছে, তার মাধ্যমে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে আইনি কাঠামো কি হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনের প্রসঙ্গে আসিফ মাহমুদ আরও বলেন, এটি একটি নতুন রাজনৈতিক শক্তির উদ্ভব, যাদের রাষ্ট্র গঠনের স্পৃহা তৈরি হয়েছে। তবে এ দলের নাম এখনও চূড়ান্ত হয়নি এবং ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে দলটি আত্মপ্রকাশের সম্ভাবনা রয়েছে। এছাড়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলে সরকারের কোনো প্রতিনিধি পাঠাবে কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে আমরা নীতিগতভাবে চাই ছাত্র প্রতিনিধিরা যদি রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান তাদের সরকারে থাকার সুযোগ নেই। এছাড়া আসিফ মাহমুদ বলেছেন যে সরকার সংস্কার কমিশনের যে ছয়টি প্রতিবেদন পেয়েছে তা যথাযথভাবে বাস্তবায়ন করা হলে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব হবে। তিনি বলেন, নির্বাচনের পূর্বে আমাদের সংস্কার কার্যক্রম এবং আওয়ামী লীগের বিচার কার্যক্রম বাস্তবায়ন করলেই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হবে।
দীর্ঘ দেড় দশকের বেশি সময় ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনার সরকারের পতন হয় পাঁচ আগস্ট। ঠিক এই পতনের চার দিন আগে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দেয়া হয় জামাত ইসলামকে। ভাগ্যের কি পরিহাস, কয়েক মাসের মাথায় সেই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হতে যাচ্ছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই পাঁচ আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, পাঁচ আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে বিষয়টিকে সাধুবাদ পাওয়ার মতো বলেও মন্তব্য।
তো দর্শক, আওয়ামী লীগ যে নিষিদ্ধ হচ্ছে এটা আপনারা চান কি না সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা যে দুটি বিষয় দেখলেন এ বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।